হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও নাই আমার, কোনো আপডেটও দেই না। বিষয় হচ্ছে অনেক বিজি, কাজ কাম নিয়ে অনেক ব্যস্ত আছি, তাই ইনশাল্লাহ একটু সাপোর্ট করবেন, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আর আপডেট, ভালো ভালো আপডেট জানাবো। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের মাঝে, দুবাইতে যারা বাসের লাইসেন্স নিতেছেন তাদের জন্য কিভাবে নেবেন, কি করবেন। আমিও নতুন, অর্থাৎ বাসের লাইসেন্স নতুন নিতেছি, তাই আমি নিয়মিত আপডেট দেব, কি করতেছি না করতেছি সব আপডেট আমার এখানে পেয়ে যাবেন আমার চ্যানেলে ঢুকলে। তো আশা করি আমার চ্যানেলে ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখলে আপনারা বাসের লাইসেন্স কিভাবে নেবেন সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। চলেন আসে আজকে এই গাড়িতে বসে কিছু ইনফরমেশন দেয়। হ্যাঁ, সর্বোপরি বাসের লাইসেন্স নিতে আমি ড্রাইভিং স্কুলে যখন যাই তখন আমার তো পয়লা থেকেই ড্রাইভিং লাইসেন্স আছে, যে এটা ম্যানুয়াল লাইসেন্স, সেটা শো করছি, I test দিছি, সেখান থেকে আমাকে কিছু টাকা পে করতে হয়েছে। সম্পূর্ণ কত টাকা পে করলাম সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। তো ফার্স্টে আমি এখানে যাওয়ার পরে আমার লাইসেন্সটা শো করি, যে ম্যানুয়াল লাইসেন্সটা আছে সেটা শো করার পরে তারা আমাকে এক্সাম নেয়, দুইটা ক্লাস দেয়, লাইসেন্স থাকলেও দুইটা ক্লাস দেয়, দেওয়ার পরে এক্সাম নেয়। সেই এক্সামে পাস করলে আপনি পরবর্তী যে তাদের স্টেপ, সেই স্টেপে যেতে পারবেন। তাই পয়লা স্টেপ আমি পাস করি, পাস করার পরে আমি টাকা ঢালি। এই প্রথমে তো ফাইল ওপেন যেটা আছে সেটার জন্য আমি টাকা দিই তাদের 206 টাকা, আমি মোবাইল দিয়ে পে করি সেটা। আর পরবর্তীতে আমি এই এক্সাম দিয়ে পাস করার পর 5350 টাকা সেটা মাঠের ট্রেনিংয়ের জন্য জমা দিয়েছি। তো মাঠের ট্রেনিং এখনও আমাকে দেয় নাই, তো আমাকে দিলে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও ছাড়বো আমার ইউটিউবে। আমার ইউটিউবের সাথে জয়েন থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও আমি ইউটিউবেই ডালবো। তো যারা বাসের লাইসেন্স নেবেন আমার চ্যানেলটি আপনারা ভিউ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ তথ্য পাবেন সেখানে। তো তারা সম্পূর্ণ আমাকে একটি লিস্ট দিল যে আমার কত টাকা বাসের লাইসেন্স নিতে কত টাকা খরচ হবে। সেই পরিপ্রেক্ষিতে আমি দেখলাম প্রথমে 206 দেরাম, পরবর্তীতে আমি 5350, পরবর্তীতে আমি 510, 510 সেটা হচ্ছে এই কার্ডের জন্য বাইরে যে রোডে ট্রেনিং দেব সেটার জন্য, এবং পরবর্তীতে 350 দেরাম লাইসেন্সের জন্য। এইগুলা টোটাল কস্ট। তার মাঝে একটা জিনিস আছে, আপনি যে বাইরে ট্রেনিং দিবেন আপনার উস্তাদের সাথে, আপনি অন্য ড্রাইভার ধরে যেটা ট্রেনিং দিবেন সেটার জন্য আপনি আলাদাভাবে আলাদা করে পে করতে হবে। সেখানে 1 ঘন্টা 150 দেরাম বাসের জন্য। তো 150 দেরাম করে আপনি জয় ঘন্টা তালিম দেবেন, সেই অনুপাতে আপনার কস্ট আসবে। তো ইনশাআল্লাহ আমি প্রথম থেকে শুরু করে আমি নতুন ড্রাইভিং লাইসেন্স নিতেছি এই যে বাসের। আমার কাছে আলহামদুলিল্লাহ 3 নাম্বার ম্যানুয়াল লাইসেন্স আছে, সেটা দিয়ে গাড়ি চালাচ্ছি। আর যে বাসের লাইসেন্সটা আমি নিব সেটাতে A to Z সম্পূর্ণ আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকলে স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ আমি ভিডিও দেব, কোথায় গেলাম কি করলাম, শুধু বাসের ব্যাপারে, বাস রিলেটেড যেগুলো আছে সেগুলো আমি আমার ইউটিউবে দেব। সেখান থেকে আপনারা দেখবেন, দেখে ইনশাআল্লাহ ভালো ভালো ইনফরমেশন পাবেন, কিভাবে কি করতে হবে সেটা জানবেন। আর ফাইল ওপেন যে করবেন, ফাইল কোনোদিনও ড্রাইভিং স্কুলের ভিতরে ড্রাইভিং সেন্টারে ফাইল ওপেন করবেন না, এটা বলে দিলাম। আপনারা নিজে মোবাইল থেকে ফাইল ওপেন করবেন, সেখানে থেকে আপনার 200 দেরহাম 250 দেরহাম সে বাঁচবে, তারা এগুলা চার্জ নেয়। তো যারা আগে লাইসেন্স নিয়েছে তারা অটোমেটিক জানে সেগুলা। আমিও প্রথমে সেগুলো আমার কস্ট গেছে, তাই এখন যে বাসের লাইসেন্স নিতেছি আলহামদুলিল্লাহ সেটাতে অনেক আমার জানাশোনা আছে কিভাবে লাইসেন্স নিতে হয়। তো ইনশাআল্লাহ আমি তারা 7000 কস্ট দেখিয়েছে যে 7000 দেরাম লাগবে বাসের লাইসেন্সের জন্য, বাট আমি জানি 10,000 দেরাম লাগবে আমার একটা আইডিয়ার মতো, কেননা আমার কাছে 3 নাম্বার <laughs> লাইসেন্স অলরেডি আছে। তো দোয়া করবেন সবাই আর আমার সাথে থাকবেন। যারা যারা দুবাইতে বাসের লাইসেন্স নিতে ইচ্ছুক, বাস কোনগুলো, হেভি বাস, হেভি সবচেয়ে বড় বাস যেগুলাতে 60-70 জন মানুষ বসে থাকে, বড় বড় বাস, আরটিএর বড় বাস যেগুলা রোডে চলে, সেই বাসগুলোর কথা আমি বলছি। সেই বড় বড় বাসগুলোর লাইসেন্স নিতে হলে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমার কাছ থেকে আপনার একটু একটু ফায়দা হবে, সেখান থেকে ইনফরমেশন পাবেন এবং কোথায় গেলে কিভাবে গেলে কাজ হবে সেই ব্যাপারে অনেক ভালো ভালো ইনফরমেশন আমি আপনাদের দিয়ে থাকবো যারা এই বাসের লাইসেন্স নিতে ইচ্ছুক। তো দুবাইতে বাস এই যে কোনো লাইসেন্স নিলে আপনারা জানেন দুবাইতে আলহামদুলিল্লাহ কাজের ক্ষেত্রে সুবিধা অনেক অনেক ভালো, স্যালারির ক্ষেত্রে ভালো, সব দিক থেকে ভালো। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ আমি ভিডিও নিয়ে আসবো, আমাকে সাপোর্ট করবেন।
সব ধরনের ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।